এই প্রচণ্ড গরমে গাছগুলোকে বাঁচানো কিন্তু দায় হয়ে যাচ্ছে। আমাদেরই এই গরমে এত কষ্ট হচ্ছে যে গাছগুলো কি অবস্থা তাহলে ভাবুন। আমরা নিজেরা ঘরের মধ্যে থেকেই নিজেদেরকে ঠিক রাখতে পারছি না, আর এই গাছগুলো এত সারাদিনের রোদ, মানে সকালবেলা আটটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই রোদটা থাকছে, আর সেজন্যই কিন্তু গাছের পাতা সব পুড়ে যাচ্ছে। বিশেষ করে যাদের বাড়িতে ফল গাছ আছে তারা কিন্তু গাছগুলো নিয়ে একেবারে নাজেহাল অবস্থা। আজকে আপনাদের সাথে আমি তিনটে টিপস শেয়ার করব, যে তিনটে টিপসের মাধ্যমে আপনারা আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে বাঁচাতে পারবেন। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। যখন দেখবেন আপনার ছাদ বাগানের ফল গাছের পাতাগুলো পুড়ে যেতে শুরু করেছে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই গাছের এখন কিছু না কিছু প্রোটেকশনের প্রয়োজন। পুড়ে গেলে কিন্তু নিশ্চয়ই রোদের জন্য পুড়ে যাচ্ছে, আর টবের মাটিতে অতিরিক্ত জল হয়ে যাচ্ছে। এখন ওপরে প্রচণ্ড রোদ আর টবের মাটিটা সারাদিন ভেজা, এই যে দুটো টেম্পারেচারের একটা তারতম্য হয়ে যাচ্ছে, এর জন্যই কিন্তু পাতাগুলো পুড়ে যাচ্ছে। আবার টবে যে জল দেবেন না সেটাও কিন্তু করতে পারছেন না, কারণ এই গরমে যদি টব শুকনো হয়ে যায় তাহলেও অসুবিধা হবে। তবে টব কিন্তু অতিরিক্ত ভেজা ভেজা করে রাখতে হবে না, একদম কাদা কাদা করে রাখতে হবে না। গরমে বলে টবটাকে ভিজিয়ে কাদা কাদা করে রাখবেন সেটা কিন্তু করলে হবে না, গাছের পাতায় জল স্প্রে করতে হবে। আমি এখানে বিভিন্ন রকম বায়োএনজাইম নিয়ে আপনাদের দেখাচ্ছি, একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই কমেন্ট করেছিলেন যে কি কি বায়োএনজাইম আমি বানাই। আমি কিন্তু সাত রকমের বায়োএনজাইম বানাই আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে আরেকটা ভিডিওতে। আর এখানে কয়েকটা রয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। যেরকম এইটা হচ্ছে আপেলের খোসা দিয়ে বায়োএনজাইম তৈরি করেছি, এটা হলো অ্যালোভেরা দিয়ে বায়োএনজাইম তৈরি করেছি। এর আগে একবার অ্যালোভেরা দিয়ে বায়োএনজাইম বানানো দেখিয়েছি এবং অ্যালোভেরার একটা লিকুইড তৈরি করাও আপনাদের দেখিয়েছি। আর এছাড়া হলো এটা হলো পাতিলেবুর খোসা দিয়ে বায়োএনজাইম তৈরি করা রয়েছে, আর এইটা হলো কমলা লেবুর খোসা দিয়ে বায়োএনজাইম তৈরি করা রয়েছে। বায়োএনজাইম তৈরি কীভাবে করেছি তার ভিডিও আমি আপনাদের সাথে আগে বিস্তারিতভাবে শেয়ার করেছি, তাই সেই ভিডিওটার লিঙ্কটা আমি এই I button দিয়ে দেবো। আর এছাড়াও ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওটা। আর এই যে বায়োএনজাইম বিভিন্ন রকম বানিয়েছি, এর মধ্যে কিন্তু আরেকটা বায়োএনজাইম রয়েছে, সেটা হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে গুড় মিশিয়ে একটা বায়োএনজাইম তৈরি করেছি কীটনাশক হিসাবে। এই সময় গরম, এত গরমে আমি কিন্তু গাছে কোনো রাসায়নিক কীটনাশক দিচ্ছি না, এতে কিন্তু পাতা পড়ে যাবে। আপনারা কোনো রকম রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ফাঙ্গিসাইড এগুলো একেবারেই স্প্রে করবেন না। যা স্প্রে করবেন সব জৈবভাবে স্প্রে করবেন। যদি কিছু না থাকে শুধুমাত্র নিম অয়েল স্প্রে করবেন আর গাছে জল স্প্রে করবেন যদি বাড়িতে কিছু না থাকে। আমি কি করি সেটা আপনাদের বলবো। প্রথমেই আপনারা ওপরে দেখতে পাচ্ছেন গ্রিন নেট টানানো, পুরো যতটা ফল গাছগুলো রয়েছে সেগুলোর ওপরে আমি গ্রিন নেট টানিয়ে দিয়েছি। গ্রিন নেট কিন্তু আমি মার্চ মাসের শুরুতেই টানিয়েছি, যার কারণ আগের বছর আমার দুটো ফল গাছ নষ্ট হয়ে গেছিলো, পুরো ছাদটাতে আমি গ্রিন নেট টানাতে পারি না। যেটুকু পোর্শনটা ফল গাছগুলো রেখেছি, মানে যেটুকু টানিয়েছি তার মধ্যে ফল গাছগুলো রাখার চেষ্টা করেছি। সবজি গাছেরও কিন্তু গ্রিন নেটের প্রয়োজন হয়, তবে যে গাছগুলো পুরনো হয়ে গেছে সেই গাছগুলোতে আর গ্রিন নেট দিইনি, যেমন বেগুন গাছ, আর পাশে রয়েছে বরবটি গাছ, সেগুলোর উপর গ্রিন নেট দেওয়া নেই। তাহলেও গ্রিন নেট না দেওয়ার জন্য কিন্তু সেই গাছগুলো একটু পাতা হলুদ হয়ে যাচ্ছে। আর যেই যেই জায়গাটাতে গ্রিন নেট টানিয়ে দিয়েছি সেগুলোতে সব ফল গাছগুলোকে রেখেছি যাতে পাতা না পুড়ে যায়। এইটা হলো মেন জিনিস যেটা গরমে কিন্তু করতেই হবে। আপনাদের যদি গ্রিন নেট টানানোর ব্যবস্থা না থাকে, কোনো না কোনোভাবে চারদিক দিয়ে একটা দড়ি টানিয়ে গ্রিন নেট অবশ্যই লাগাবেন, না হলে কিন্তু গাছগুলোকে কিছুতেই সুস্থ রাখতে পারবেন না। গ্রিন নেট আপনাদের বাড়িতে যাদের টানানোর ব্যবস্থা নেই, গ্রিন নেট একটা কিনে নিয়ে এসে চারদিক দিয়ে দড়ি টানিয়েও অন্তত একটা গ্রিন নেটটা দেওয়ার ব্যবস্থা করুন, কারণ টেম্পারেচার দিন দিনের পর দিন প্রতি বছর বেড়ে যাচ্ছে, আর এবছর বেশ গরম পড়ছে, আরও গরম হয়তো পড়বে, গাছগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আগের বছর আমার দুটো গাছ নষ্ট হয়ে গেছে, সেজন্যই আমি এবার প্রথম থেকেই প্রিকশনটা নিতে শুরু করেছি। প্রথমটা গ্রিন নেটের কথাটা বলে দিলাম, যেটাতে অনেকটা ছায়া হয়ে যাবে। ফিফটি পার্সেন্ট গ্রিন নেট দিলেই ফিফটি পার্সেন্ট রোদটাকে আটকে দেবে, আর বাকি রোদটা ভেতরে ঢুকবে, তাতেই গাছগুলো ভালো হেলদি থাকবে এবং গাছগুলো বাড়বে এবং গাছের পাতা পুড়ে যাবে না। এইটা হলো কিন্তু মেন জিনিস যেটা কিন্তু অবশ্যই করতে হবে। আর সেকেন্ড পয়েন্টটা হলো আপনাদের বলছি যে বিভিন্ন রকম বায়োএনজাইম আমার তৈরি করা রয়েছে, সেই বায়োএনজাইমগুলো আমি গাছে স্প্রে করি। এই সবগুলো তৈরি করে বানাতে বানিয়ে গাছে স্প্রে করতে হবে না, যে কোনো একটা সাইট্রাস বায়োএনজাইম তৈরি করে রাখবেন, সেই একটা বায়োএনজাইম স্প্রে করলেই হবে। আর এছাড়া অ্যালোভেরার বায়োএনজাইম তৈরি করে রাখতে পারেন। অ্যালোভেরার বায়োএনজাইম তৈরি করলে কিন্তু খুব ভালো, অ্যালোভেরাটা খুব ভালো গাছের জন্য। আর অ্যালোভেরার পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে এই একটা এক লিটারের দু লিটারের বোতল নিয়ে তার মধ্যে এক লিটার জল নেবেন, আর এই এতটুকু ঠিক বোতলের নিচে এইটুকু পোর্শন ছোট ছোট করে অ্যালোভেরাটা কেটে রেখে দিয়ে দেবেন, আর এর মধ্যে সত্তর গ্রাম মতন গুড় দেবেন এক লিটার জলে। এতেই কিন্তু তিন মাস পরে বায়োএনজাইমটা তৈরি হয়ে যাবে। আর প্রত্যেক দিন একবার করে এই বটলের ঢাকনাটা খুলে দেবেন, তাতে গ্যাসটা রিলিজ হবে। আবার ঢাকনাটা আটকে রাখবেন, ঢাকনা কিন্তু কখনো খুলে রাখবেন না। আর কোথাও যদি যান ঘুরতে, তাহলে কিন্তু হালকা করে একটু ঢাকনাটা টাইটটা একটু খুলে রেখে দেবেন, তাহলে এইখান থেকে গ্যাসটা রিলিজ হয়ে যাবে আর বোতলটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। আর এই বায়োএনজাইমগুলো তৈরি করবেন প্লাস্টিকের বোতলে, কখনোই কাঁচের বোতলে তৈরি করবেন না। কাঁচের বোতলে তৈরি করলে কিন্তু ক্র্যাক হয়ে যেতে পারে, গ্যাসটা ফর্ম করে। এইভাবে আমি বায়োএনজাইম তৈরি করি, আর এগুলোই আমি গাছে স্প্রে করি। এক লিটার জলে টেন এম এল মতন দিয়ে গাছে স্প্রে করি। প্রত্যেক দিন একবার করে এখন স্প্রে করছি। আর সকালবেলাও স্প্রে করতে পারেন সূর্য ওঠার আগে, আর না হলে বিকেলবেলা এই সাড়ে পাঁচটা ছটার সময় স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে। আমি এটা করছি সেটা সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দুটো পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, এছাড়াও তৃতীয় যে পয়েন্টটা আপনাদেরকে বলবো গাছগুলোকে ভালো রাখার জন্য, টবের মধ্যে নিয়ম নিয়ম করে ঠিক পরিমাপ মতন জল দেবেন। অতিরিক্ত জল দিয়ে কাদা কাদা করবেন না, আবার টব যেন শুকনো না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবেন। তাই দিনে দুবেলা অন্তত জল দিতে হবে। সকালবেলা জল দিয়ে যাবেন পরিমাপ মতন, ধরুন একটা বারো ইঞ্চির টবের মধ্যে হাফ লিটার জল দেবেন, একটা আঠেরো ইঞ্চি বা কুড়ি ইঞ্চি টবের মধ্যে এক লিটার জল দেবেন। এই পরিমাপটা মেনটেন করে জল দেবেন। টবটা জাস্ট ভিজে যাবে, টবটা থেকে জলটা বাইরে নিচ দিয়ে পড়তে শুরু করবে, আপনি জল দেওয়া স্টপ করবেন, অতিরিক্ত কাদা কাদা করে রাখবেন না। এরপরে দুপুরটা কেটে গেলে বিকেলের দিকে আবার এসে দেখবেন যে টবটা শুকনো হয়ে গেছে কিনা, তাহলে টবে আবার জল দিয়ে দেবেন। অতিরিক্ত ভিজিয়ে রাখলেও কিন্তু শিকড় পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। গরম বলে টবটাকে ভিজিয়ে বারবার রেখে দিলেও কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। শিকড় পচতে থাকলেই দেখবেন গাছের পাতা হলুদ হয়ে গেছে। সুতরাং টব যদি ভেজা থাকে তাহলে আর জল দেবেন না, টব যদি ভেজা না থাকে, শুকিয়ে যেতে থাকে তাহলেই জল দেবেন। এই তিনটে পয়েন্টেই কিন্তু গাছগুলো ভালো থাকবে এবং এই তিনটে পয়েন্টই কিন্তু মেনটেন করতে হবে, কোনোটা এক বাদ দিলে হবে না। গাছের পাতায় জল স্প্রে করতেই হবে। আপনাদের বাড়িতে যদি বায়োএনজাইম নাও থাকে আপনারা শুধুমাত্র জলই স্প্রে করুন গাছের মধ্যে। সুতরাং বুঝতেই পারলেন গরম গরম করে যে আমরা আতঙ্ক করছি এত টেম্পারেচার কি হবে কি হবে, সেটা কিন্তু কোনো অসুবিধা নেই। শুধুমাত্র আমাদের একটু পরিচর্যাটার সিস্টেমটা বদলাতে হবে, আমাদের একটু ভোরবেলা উঠতে হবে, গাছের এই পরিচর্যাগুলো করতে হবে। এই তিনটে জিনিস আপনাদের বললাম, সেগুলোই মেনটেন করলে গাছে কিন্তু আর কোনো ক্ষতি হবে না। আর গরম মানেই কিন্তু সব কিছু নেগেটিভ নয়। গরম মানে গাছ বসানোর সময় আমরা এই বর্ষার জন্য অপেক্ষা করছি, বর্ষায় তো গাছগুলো খুব সুন্দর হবে আর সেই গাছগুলোই এখন বসিয়ে ফেলবো। সেই জন্যই আমরা দুটো প্রোডাক্ট লঞ্চ করেছি। প্রথমটা হলো সামার কিট আর দ্বিতীয়টা হলো কাস্টম সামার সিডস প্যাক। প্রথমটাতে তিনটে করে গ্রো ব্যাগ আর তিন ধরনের সামার সিডস দেওয়া হচ্ছে, ঢ্যাঁড়স, বরবটি আর লাল শাক। আর দ্বিতীয়টাতে কাস্টম সামার সিডস প্যাকের মধ্যে সব ধরনের গরমের সবজির বীজ, যেরকম ক্লাইম্বার্সগুলো, লাউ, কুমড়ো, শসা, করলা, চিচিঙ্গে, ঝিঙে, এইগুলো কিন্তু আপনারা এখন বসাতে পারবেন। এই সময় এপ্রিলের শেষ থেকে মে মাস সে শুরু থেকে আপনারা এবার গাছগুলো বসাতে শুরু করবেন। বীজগুলো বসালেই কিন্তু খুব তাড়াতাড়ি গাছ বেরিয়ে যাবে। আর বড় বড় গ্রো ব্যাগ রেডি করে ফেলুন। গরমকাল মানেই পুরোটা নেগেটিভ নয়, আমাদের গাছ বসানোর সময় বর্ষার জন্য আমরা অপেক্ষা করছি, আর এই বর্ষায় খুব সুন্দর গাছ হবে। বিভিন্ন ধরনের শাকের গাছ করতে পারেন, যেরকম পাট শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক, এইগুলো কিন্তু আপনারা করতে পারেন। আমার ছাদ বাগানেও এগুলো সব বসানো হচ্ছে এক এক করে। এখন গরম থাকলেও ভোরবেলা উঠে এই কাজগুলো করে ফেলছি, আর বিকেলবেলা কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই সময় কিন্তু বাগানের কাজ করা যাচ্ছে। সুতরাং গরম নিয়ে আর টেনশন করবেন না, এইগুলো ফলো করলেই আপনার বাগান ভালো থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে চলে যাবে। Greeny Pots ইউটিউবের মতনই Greeny Pots একটা ফেসবুক পেজ আছে, ওই পেজটাও আপনারা লাইক করে রাখবেন, ওখানেও আমি অনেক ভিডিও শেয়ার করি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।